আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে আমি Moazzin Sharkar আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন রাত প্রায় তিনটা বাজে। আমি হোটেল থেকে বের হলাম, মসজিদে হারামে যাব তাহাজ্জুদ নামাজের জন্য। সেই সাথে চিন্তা করলাম যে আপনাদেরকে রাত্রের দৃশ্যটা দেখাই, মক্কার রাত্রের দৃশ্য। আসলে এই শহরটা কখনই ঘুমায় না। আপনি রাত দিন যখনই আসবেন, যখনই দেখবেন তখনই দেখবেন মানুষের কোলাহল, গাড়ি যানজট, হাজি সাহেবরা আসছে, হাজি সাহেবরা এরকম হারামে যাচ্ছে, কেউ মদিনার উদ্দেশ্যে রওনা করেছে, কেউ মদিনা থেকে আসছে। এরকম ব্যস্ততম সময় সবসময় এই মক্কার চিত্র। এই যে একটা বাস আসছে, হাজি সাহেবরা হয়তোবা মদিনা থেকে আসছে, না হলে হয়তোবা তারা বাহিরে কোনো দেশ থেকে আসছে। এই যে একটা বিশাল বড় হোটেল, এই হোটেলে অনেক হাজি সাহেবরা থাকেন। এই যে বাস ভরে ভরে হাজি সাহেবরা আসছেন। আবার অনেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে হারামের দিকে যাচ্ছেন, কেননা একটু পরে তাহাজ্জুদের আজান হবে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, মক্কাতে আর মদিনাতে মূলত আহ ছয় ওয়াক্ত আজান হয়ে থাকে। আমাদের দেশে বা বিভিন্ন মুসলিম কান্ট্রিতে যেরকম পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়ে থাকে, কিন্তু এখানে ছয় ওয়াক্ত আজান হয়। আহ পাঁচ ওয়াক্ত আজানে হয় নামাজের টাইমে, আর এক ওয়াক্ত আজান দেয় আহ তাহাজ্জুদের টাইমে। তো আমরা এখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রওনা করেছি, আর তা একটু পরে তাহাজ্জুদের আজান হবে। আর সেই সাথে ভাবলাম যে আপনাদেরকে একটু রাতের দৃশ্যটা দেখাই। দেখুন কি সুন্দর রাতের দৃশ্য, একদম কোলাহল মুক্ত, হই হুল্লা মুক্ত, শান্ত একটি নীরব মক্কার পরিবেশ। তো আমরা এখন যাচ্ছি হারাম শরীফে আহ সালাত আহ তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য। বাস ভরে ভরে আল্লাহর ঘরের মেহমানরা আসছে, হাজী সাহেবরা এহরামের কাপড় পরে। অনেকে মদিনা থেকে এসেছে, আগে যারা মদিনা গিয়েছিল তারা মদিনা থেকে এহরাম পরে উমরার নিয়তে এসেছে, অনেকে বা বাহিরের দেশগুলোতে এসেছে। তো মূলত এরকম সারা রাত্রি এরকম হাজী সাহেবরা আসতে থাকে। এরকম বড় বড় হোটেলের সামনে এরকম বড় বড় বাসগুলো দাঁড়ায় এবং তাদের মাল সামান হোটেলে নামানো হয়।
হাজী সাহেবদের চাপ খুবই কম, দিনের বেলায় খুবই চাপ থাকে, কিন্তু রাতের পরিবেশটা খুবই সুন্দর, ঠান্ডা। এবং কিছু কিছু হাজী সাহেবরা হেরামের দিকে যাচ্ছে। একটু পরে তাহাজ্জুদের আজান হবে। অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে তারপর হোটেলে আসে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরের মেহমান হিসেবে পবিত্র মক্কাতুল মুকাররমাতে নিয়ে এসেছে। সেই সুবাদে কিছু কিছু টুকটাক আমল অতিরিক্ত করার চেষ্টা করে থাকি, কেননা সবসময় তো আর আসা হয় না, আর অনেক অনেক টাকা খরচ করে আল্লাহর ঘরে আসলাম, শুধু শুয়ে বয়ে কাটালাম এরকম নয় জিনিসটা। এর জন্য চেষ্টা করি প্রতিদিনই ফজরের এবং তাহাজ্জুদের নামাজটা হারাম শরীফে পড়ার জন্য। দেখুন রাত্রের মক্কার দৃশ্য, একটু সামনেই হারাম শরীফ। দেখুন দল বেঁধে বেঁধে হাজী সাহেবরা হেরেমের দিকে যাচ্ছে, কেউ বা ওমরা করার জন্য, কেউ বা নফল তোয়াফ করার জন্য, বা কেউ নফল ইবাদত করার জন্য, কেউ তাহাজ্জুদ পড়ার জন্য। আসলে এই শহরটা সর্ব অবস্থায় ব্যস্ত থাকে। আপনি দিনের বেলা যেরকম ব্যস্ত দেখবেন, রাত্রে সেম। এখন যদি একটু কোলাহল মুক্ত ঠান্ডা একটা পরিবেশ, আর দিনের বেলা এখানে গাড়ির চাপ, হাজী সাহেবদের চাপ, একটু ব্যস্ত বেশি থাকে।
দেখুন কি সুন্দর আল্লাহর ঘরের মেহমানরা আল্লাহর দিকে যাচ্ছে, আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। আহ দল বেঁধে বেঁধে তারা এরকম যে সাদা এহরামের কাপড় পরে। সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে নারী পুরুষ সবাই নিরাপদ, নিরাপদ নগরী মক্কা নগরী। এখানে নারীর পাশাপাশি পুরুষ, পুরুষের পাশাপাশি নারীরা অনেকটাই নিরাপদ। আর এই হচ্ছে দেখুন জমজম টাওয়ার, ক্লক টাওয়ার বা হিলটন টাওয়ারও বলা হয়ে থাকে। দেখুন রাত্রের দৃশ্য। আর আমরা বর্তমানে যে জায়গাটিতে আছি সেটাকে বলা হয় কবুতর চত্বর, ইব্রাহিম খলিল রোড, কবুতর চত্বর। এখানে দিনের বেলা অনেক কবুতর থাকে, এখানে অনেক হাজী সাহেবরা তাদেরকে বিভিন্ন রকমের খাবার দেয়, কবুতরের সাথে অনেকটা মজা করে, এই আর কি সুন্দর দৃশ্য। তো আমরা এখন হেরামের দিকে যাচ্ছি, একটু পরে তাহাজ্জুদের আজান হবে এবং তাহাজ্জুদের পরেই ফজর আজান হবে। আমি হেরাম শরীফের খুবই কাছাকাছি চলে এসেছি। আমার হাতের ডানে যে ভবনটা দেখতেছেন, এই যে বিশাল বড় ভবনটা, এটাকে আবু বকর টাওয়ার বলা হয়। এটা মূলত এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল, এখন সেটাকে হোটেল এবং মসজিদ আকারে তৈরি করেছে। হেরাম শরীফের একদম কাছাকাছি চলে এসেছি, একটু পরে আল্লাহর ঘরে প্রবেশ করব। ওই যে হেরাম শরীফের মিনার দেখা যাচ্ছে, লম্বা লম্বা মিনারগুলো। লোকজন তুলনামূলক খুবই কম, একদম ফাঁকা নিরিব একটা ঠান্ডা পরিবেশ।
হারাম শরীফের বাহিরের দৃশ্য এটি। দেখুন বাহিরেও লোকজনের সংখ্যা কম। এখন আনুমানিক সাড়ে তিনটার মতো বেজে গেছে। একটু পরে তাহাজ্জুদের আজান হবে। তো আমরা এখন সোজা মসজিদে হারামের ছাদে চলে যাব এবং ছাদের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরব। আলহামদুলিল্লাহ, আমরা ছাদে ইতিমধ্যে উঠে পড়েছি। আহ এই যে দেখুন, আমরা মক্কা শরীফের ছাদে আছি। এখনই ফজরের আহ এখনই তাহাজ্জুদের আজান হবে। এই যে দেখুন, একদম ফাঁকা, একদম ফাঁকা, একদম ফাঁকা, কোনো মানুষজন নেই। দেখুন কি সুন্দর একটি ভিউ। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ঘর আল্লাহ পাকের ঘর, সেই ঘরের ছাদে আছি। দেখুন কি সুন্দর রাত্রের দৃশ্য। আহ এখনই তাহাজ্জুদের আজান হবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মুসল্লিরা ইতিমধ্যে আসা শুরু করেছে। আহ এই যে দেখুন, কাতারবদ্ধ হয়ে মুসল্লিরা বসা শুরু করেছে। তারা সবাই একবারে আহ তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে তারপর এখান থেকে যাবে। আহ একে একে মুসল্লিরা আসতে আসছে, বসতে আসছে, কেউ কোরআন তেলাওয়াত, কেউ জিকির আজকারে ব্যস্ত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহর ঘরে আহ তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক হয়েছে। তাহাজ্জুদ নামাজ শেষ হয়েছে, এখন ফজরের জন্য অপেক্ষা করতেছি। আর সেই সাথে একটু আপনাদেরকে বাহিরের দৃশ্যগুলো আবার একটু দেখে নিয়ে আসি। আহ বাহির আসলে দৃশ্যগুলো সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আলহামদুলিল্লাহ, হারাম শরীফে ফজরের নামাজ শেষ করলাম। এখন হোটেলের দিকে রওনা করেছি। মাত্র নামাজ শেষ হলো। এখানে আউয়াল ওয়াক্তে নামাজ শেষ হয়। ভিতরে মানুষের অনেক চাপ, বাহিরেও এখনো যদিও তারা নামাজ পড়ে বের হচ্ছে, আহ এখনো শুরু হয় না। যদি আপনাদের দেখায় যে দেখুন, জমজম টাওয়ারে বিশাল বড় টিভিতে দেখাচ্ছে যে ভিতরে কাবা ঘরের চারপাশে কিরকম মানুষের চাপ, সবাই তোয়াফ করতেছে। আহ আমরা যদিও তোয়াফ করিনি, শুধু ফজরের নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ে হোটেলের দিকে রওনা করেছি। আসলে এখানে মক্কা এবং মদিনাতে ফজরের জামাতটা অনেক আগেই হয়ে থাকে, আউয়াল ওয়াক্ত হয়। আর এখানে তাহাজ্জুদের পরপরই ফজর আজান হয় এবং ফজর আজানের কিছুক্ষণ পরেই এরকম ফজরের জামাত শুরু হয়। এজন্য এখনো একটু অন্ধকার অন্ধকার ভাব, সকাল হয়নি। তো দেখুন যে হাজী সাহেবরা আহ ফজরের সালাত পড়ে সবাই বাসার দিকে হোটেলের দিকে রওনা করেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র ঘর আহ বাইতুল্লাহতে এরকম নিয়ে এসেছে। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। যাই হোক, আমরা এখন হোটেলের দিকে যাব। আর হোটেলে যাওয়ার আগে একটা আপনাদের দৃশ্য দেখাই। দেখুন হাজী সাহেবদের এখানে ফ্রি খাবার খাওয়ানো হচ্ছে। আহ এই যে দেখুন কত কত লোক দেখা যাচ্ছে। আহ এখানে সামনে ফ্রি খাবারের ব্যবস্থা করেছে, তাই হাজী সাহেবরা এরকম নামাজ শেষে এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। সুন্দরভাবে দেখুন এই যে এক দুই তিন এরকম কয়েকটি লাইন আকারে হাজী সাহেবরা সিরিয়াল ভাবে দাঁড়িয়ে আছে। তাদেরকে এরকম ফ্রি খাবার দেওয়া হবে। আহ ফ্রি খাবার মধ্যে ফল, আহ বিরিয়ানি, ভালো ভালো খাবার দিয়ে থাকে। যে হাজী সাহেবরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, তাদেরকে এরকম খাবার দিবে। আহ চাইলে আপনিও নিতে পারেন বা সবাই নিতে পারে, এটা সবার জন্য উন্মুক্ত। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে নিয়ে আসছে, এটাই লাখ কোটি শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हाँ, ये वाली छोटी है।
बाकी सब नहीं है।
<laughs>